যাত্রা শুরু করেছে চট্টগ্রাম বন্দরের নতুন পতেঙ্গা কন্টেইনার টার্মিনাল পিসিটি। সোমবার টার্মিনালে সিঙ্গাপুরের পতাকাবাহী একটি জাহাজ নোঙরের মাধ্যমে এই কার্যক্রম শুরু হয়। দেশে এই প্রথম কোনো বিদেশি প্রতিষ্ঠানকে বন্দরের টার্মিনাল পরিচালনার দায়িত্ব দেওয়া হয়েছে।
সোমবার দুপুরে পতেঙ্গা কন্টেনার টার্মিনাল পিটিসিতে ভেড়ে সিঙ্গাপুরের পতাকাবাহী ফিডার জাহাজ মায়ার্স ধাবাও। চট্টগ্রাম বন্দরের নিজস্ব অর্থায়নে ১,১৫০ কোটি টাকা ব্যয়ে পতেঙ্গা উপকূলে নির্মিত হয়েছে টার্মিনালটি। পাবলিক প্রাইভেট পার্টনারশিপের আওতায় সৌদি আরবের জেদ্দা ভিত্তিক রেড সি গেটওয়ে আগামী ২২ বছর এই টার্মিনাল পরিচালনা করবে। পিটিসিতে ৩টি কন্টেইনার ও একটি তেল খালাসের জেটি রয়েছে। একসঙ্গে ৪টি জাহাজ ভিড়তে পারবে। ফলে বন্দরের বহির্নোঙরে জাহাজের চাপ কমে যাওয়ার পাশাপাশি পণ্য খালাসের অপেক্ষায় জাহাজকে দীর্ঘদিন বসে থাকতে হবে না। চট্টগ্রাম বন্দরের ইতিহাসে পিটিসি প্রথম কোনো টার্মিনাল যেটি পরিচালনা করছে বিদেশি কোম্পানি।
বিদেশি বড় বড় গ্লোবাল পার্টনারদের সাথে আমরা একসাথে কাজ করব এবং তাতে করে সার্বিকভাবে বাংলাদেশের যে অর্থনৈতিক উন্নয়ন সেটা আরও অনেক গুণ বেড়ে যাবে। আমাদের অনেক কর্মসংস্থানের ব্যবস্থা হবে এবং নতুন প্রযুক্তি এখানে আসছে, ইতিমধ্যে লক্ষ্য করেছেন আরও প্রযুক্তি আসতেছে।
শর্ত অনুযায়ী পিটিসির জন্য প্রয়োজনীয় সব সরঞ্জাম সংগ্রহ করবে সৌদি প্রতিষ্ঠানটি। এতে নির্দিষ্ট হারে চার্জ পাবে বন্দর কর্তৃপক্ষ।
Turnaround time, that's all been agreed with Port Authority.
বাংলাদেশের অর্থনীতিতে এবং বৈশ্বিক লজিস্টিক চেইনে চট্টগ্রাম বন্দরের কেন্দ্রীয় ভূমিকা বাড়াতে আমরা অবদান রাখতে চাই। এই সুযোগ দেওয়ার জন্য আমরা বাংলাদেশ সরকার, বন্দর কর্তৃপক্ষ, এনবিআর, কাস্টমস এবং আমাদের দীর্ঘ সময়ের ব্যবসায়িক অংশীদার মায়ার্সকে ধন্যবাদ ও আন্তরিক কৃতজ্ঞতা জানাই।
Before the vessel arrives.
পিটিসির মধ্য দিয়ে দীর্ঘ প্রায় ১৮ বছর পর নতুন কন্টেইনার টার্মিনাল পেল চট্টগ্রাম বন্দর। এর আগে নিউমুরিং কন্টেইনার টার্মিনাল এনসিটি নির্মিত হয়েছিল ২০০৬ সালে। রুনা আনসারি, দীপ্ত সংবাদ, চট্টগ্রাম।